রাধে জয় নিতাই। এই সেই শ্রী বৃন্দাবন ধামের প্রেম মন্দির, সকলে দর্শন করো। প্রচুর ভিড়ের সমারোহ। এখানে মন্দিরটা সাড়ে আটটার মধ্যে বন্ধ হয়ে যায়। আর প্রচুর রাত্রিবেলা গেলে বেশি ভালো লাগবে, কারণ লাইটিংয়ের প্রচুর কারুকার্য রয়েছে। খুব সুন্দর দর্শন। এই ভিতরটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর আগে আগে দেখালাম বংশীধারী মন্দিরে আমরা ছিলাম, সেই বংশীধারীর মন্দিরের কিছু আরতি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর আমরা এই প্রেম মন্দিরে গিয়ে সকলেই হারিয়ে গিয়েছিলাম, আর আমি একা একাই দর্শন করেছি, আর বাকিরা বাইরে অপেক্ষা করছিল। আর যাদের দর্শন হয়নি, আবার কিছু কিছু ভক্তের দর্শন হয়েছে। দেখো তোমরা পূর্ব রাধা মাধব। আর এই বৃন্দাবন ধামে আমরা যেই বংশীধারী যে মন্দিরে ছিলাম, সেই বংশীধারী মন্দিরে সবার সব সবার জন্য যে আর গোবিন্দর জন্য যে পাক হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর আমরাও আরও তীর্থ বেরোবো, আরও দর্শনে বেরোবো। তার আগে সবাই মিলে একটুখানি সাহায্য করে দিচ্ছিলাম ভগবানের সেবার জন্য। মাতাজিরা সব সবজি আমানত করছে, বাবাজিরা পাক করছেন। খুব আনন্দ, খুব আনন্দে কাটিয়েছি। এই সেবার সাথে যুক্ত থাকলে মন এমনিই আনন্দে পুলকিত হয়ে যায়, এত সুন্দর। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। জয় রাধে, প্রেম সে বলো শ্রী রাধে গোবিন্দ। আমার রাধে মোহন ব্লগে সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমরা সেবার সাথে ঈশ্বর আমাদের সংযুক্ত রেখেছে, তোমরা সকলে ভালো থেকো আর সব সময় সেবার সাথে সংযুক্ত থেকো। তাহলে দেখবে বাইরে যতই জড়জাগতিক ব্যাপারে আচ্ছন্ন থাকো না কেন, ভগবান সেখান থেকে সরিয়ে আনবে। আর এই দেখো ভগবানের যে পাক হবে, এই কাঠের রান্না হচ্ছে, এই দেখো। আর এই সেই ঝাড়ুমণ্ডল, যেখানে আর কি আমরা গিয়েছিলাম দর্শন করতে, যখন গোপী গোপীদের মনে অহংকার আর এর আবির্ভাব হয়েছিল, তখন ভগবান এখানে অন্তর্ধান হয়েছিল। পরে আবার গোপী গীত গাওয়ার পরে তারপরে আবার ভগবান এই বৃক্ষ থেকেই প্রকট হয়েছিল। কত সুন্দর অপরূপ মনোরম দর্শন। আর এই বৃক্ষ এখনও রয়েছে পাঁচ হাজার বছর পরেও আমরা পরিক্রমা করছি, দর্শন করছি, এত সুন্দর।
বাবু কৃষ্ণ না, ওই সময়টা আমি রাসলীলা করে এসে বিশ্রাম নিই, আমার চাকির আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। কিন্তু বুড়ো বুড়িমা তো বয়স হয়ে গেছে, তো স্বপ্ন দেখছি ভুলে যাচ্ছে, আমাদের যেরকম হয়। দুবার হয়েছে, তৃতীয়বার।
দিন স্বয়ং প্রকট হয়েছে ভগবান। তুমি আমাকে বারণ করছি বারবার, তুমি খালি এরকম আমার ঘুমে ডিস্টার্ব করছো। তখন বলছে তুমি তো রাজার ছেলে, তোমার তো কোনো অভাব নেই, কিন্তু আমার তো এই চাকরি পেশা যদি বন্ধ করে তাহলে আমি খাবো কী করে? এটা ভগবান। তখন তখন ভগবান বলছে আমি আমার দর্শন দেবতারাও দেবতারাও পায় না, কিন্তু আপনি এরকম পেয়েও মানে তুমি এরকম করছো, হ্যাঁ নিচ্ছ না, তাহলে ঠিক আছে, এর পরের বার থেকে আমি এখানে আমার চরণে ছাপ দিয়ে যাচ্ছি, যখন যে আসবে সে দর্শন করতে আসবে, সে কিছু দক্ষিণা দেবে, সেই দিয়ে আপনার জীবিকা নির্বাহ হয়ে যাবে, আলাদা আলাদা চাকরি খুঁজতে হবে।
নিচ্ছে না।
সেই তারপর থেকে এখানে ভগবানের চরণ চিহ্ন রয়ে গেছে।
এই চরণের চিহ্নটা রয়েছে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে শ্যাম।
সেই চাকিটা দেখুন, চাকির মাঝখানে রয়েছে।
এই সেই চাকি আর সেই বুড়িমা আর ভগবান, তোমরা সকলে দর্শন করো। আর গোপীদের মনে অহংকার হয়েছিল কেন? গোপীরা কি মনে করেছিল যে ভগবান শুধু তাদেরকেই ভালোবাসে, এই জন্যই তাদের মনে অহংকার হয়েছিল। রাধে রাধে। এই সেই শৃঙ্গার বট, সকলে দর্শন করো, কত সুন্দর। শৃঙ্গার বটের নিচে ভগবান স্বয়ং রাধারানীকে শৃঙ্গার অর্থাৎ সাজিয়ে দিয়েছিল অপরূপ সুন্দরভাবে। সেখানে আমরা এসেছি, তোমাদের সাথে সেই দর্শন ভাগ করে নিচ্ছি, তোমরাও দর্শন করো এবং ভগবানের কৃপা আশীর্বাদ পাও। আমরা এই যে শৃঙ্গার বটের এই যে এখানে ভূমিতে আমরা পরিষ্কার করে দিয়েছি, ঝাড়ু দিয়েছি। আর এই শৃঙ্গার বটের যে বিগ্রহ তোমরা দর্শন করো, কত সুন্দর মনোরম দর্শন, মন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, নয়নকে পরিতৃপ্ত করে দিচ্ছে, এত সুন্দর দর্শন। হা ভগবান, হা প্রভু, জনমে জনমে যেন রাধারানী কৃপা করো, যেন আমরা তোমার সেবার সাথে সংযুক্ত থাকতে পারি। তুমি আমাদেরকে কৃপা করে ধরে রেখো প্রভু। জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। মদনমোহন মন্দির দর্শন করো, অপরূপ দর্শন। সনাতন গোস্বামীপাদের ভজন কুটিয়া আর সমাধি মন্দির দর্শন করো।
ওই যে ওটা বলো, দোষ হবে না। এটা সনাতন গোস্বামী পাদের সমাধি। সনাতন গোস্বামী পাদ, যে সনাতন গোস্বামী পাদ খাল দিয়ে গেলে চাপটে, এই সনাতন গোস্বামী পাদ থাকতেন এখানে। এখান থেকে সনাতন গোস্বামী পাদ যেতেন কোথায়? চাপটে। জাপটে যেতেন নন্দগ্রাম, নন্দগ্রাম থেকে যেতেন গোবর্ধন, গোবর্ধনের পরিক্রমা করতেন গিয়ে একটা গোবর্ধন পরিক্রমা করে আবার আসতেন মথুরায়, মথুরা থেকে আবার আসতেন এখানে। সনাতন গোস্বামী পাদ হেঁটে।
হেঁটে তাও হেঁটে বাসে নয় কিন্তু।
ওই যে চলো, এই টিলাটার নাম হচ্ছে দ্বাদশ আদিত্য টিলা। এখানে সনাতন গোস্বামী পাদ ভজন করতেন। আর এই মন্দির দেখো দুটো লাস্টে ভাঙা, সনাতন গোস্বামী দেখা ভাঙা একটা। এই মন্দির কি হয়, সনাতন গোস্বামী পাদ মদনমোহনের সেবা করতো, চোরের বাড়ি থেকে মদনমোহন এসছে। তো সনাতন স্বামী কী দিতেন খেতে? ওই আটাকে যাকে মেয়েকে ওই একটু ঘুরিয়ে ওখানে পুড়িয়ে ভোগ দিতেন। তো মদনমোহন বলছে, সনাতন তুই দিস ভক্তি করে খেয়ে নি, কিন্তু নুন দিলে ভালো হয়। বলে এক্ষুনি বিদায় হয় ওখান থেকে, তুমি আজ নুন চাইবে কালকে বলবে রাজভোগ দাও, হবে না, চলে যাও। যদি খেতে হয় নিজে জয় করো। তখন এখান থেকে যমুনা বয়ে যাচ্ছে, সেই দিন রাত্রেতেই এখানে নুনের জাহাজ যাচ্ছিল, নুনের জাহাজ এখানে আটকে যায়, আটকে গেছে, যাচ্ছে যাওয়া যাচ্ছে চলছে না, উঁচু জায়গা, টিম করে মোমবাতি জ্বলছে, বাতি জ্বলছে। তাই জাহাজের মালিক এসছে, এসে বলছে বাবা কী হয়েছে, আছে আমার গাড়ি চলছে না। বলছে আমি জানি দেখো কোথায় ঘুরছে, ওকে বলো গিয়ে। তো সেই মালিক এসে বললো আমার জাহাজ চলে যাক, যার মন্দিরে মন্দির করে নুন নুনের যোগান আমি দেবো আর মন্দির করে দেবো। সেই নুন বেচে মন্দির মন্দির করে দিয়েছে, আর সেই থেকে নুনের যোগান দিয়ে যায়।
এই মাহাত্ম্যগুলো আবার দরকার।
মাকে আজ ভূত করবো একজনকে। হ্যাঁ।
শ্রী অদ্বৈত বট, এখানে অদ্বৈত অদ্বৈত প্রভু এখানে ভজন করতেন। সকল ভক্তবৃন্দ দর্শন করো। আমরা এসছি অষ্টসখী মন্দিরে, তোমাদেরকে দর্শন করাই। আর রাম সীতা আর তোমার লক্ষ্মণজি আর হনুমানজি, আর এখানে দেখো রাধা রাধা মাধব আর অষ্টসখী বিরাজিত। তোমরা সকলে দর্শন করো, হৃদয় আনন্দে আনন্দে পুলকিত অনুভব করো, পুলক যাতে জাগে। তোমরা সবাই সেবার সাথে যুক্ত থেকো। জয় জয় রাধে শ্যাম।